নমস্কার, আমার ছোট্ট পরিবারে সকলকে জানাই স্বাগত। অর্পিতার খামখেয়ালি গল্পে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সম্পূর্ণ ভিন্ন স্বাদের ঘুগনির রেসিপি নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। চিকেন ঘুগনি বা নিরামিষ ঘুগনি বা আমিষ ঘুগনি আপনারা বিভিন্নভাবে তৈরি করে থাকেন। আজকে সেগুলো থেকে সম্পূর্ণভাবে অন্য পদ্ধতিতে আমি আজকে তৈরি করেছি মাশরুম ঘুগনি। সেই মাশরুম ঘুগনিরই ছোট্ট একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সকলের খুব ভালো লাগবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই জল গরম বসিয়ে দিয়েছি। জল যখন একটু গরম হয়েছে, ভিজিয়ে রাখা যে ডালগুলো আছে সেগুলো আমি সেদ্ধর জন্য দিয়ে দিয়েছি। আমি রেসিপিটি সন্ধেবেলা তৈরি করেছি, সেই জন্য মটরের ডালগুলো আমি কিন্তু সকালবেলা ভিজিয়ে রেখেছি। তাহলে বেশ ভালোভাবে মটরগুলো ভিজে যাবে এবং সেদ্ধ করে নিলে বেশ সুসেদ্ধ হবে, তাহলে ঘুগনিটাই খেতে বেশ ভালো লাগবে। মটর সেদ্ধ করার সময় পরিমাণ মতো লবণ আমি অ্যাড করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার মটরগুলোকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। কম বেশি আমরা সকলেই কিন্তু মাশরুমের রেসিপি খেয়ে থাকি, বিভিন্ন মাশরুমের রেসিপি হয়। আপনাদের কাছে অনুরোধ রইল এভাবে একবার মাশরুম তৈরি করে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। রাতের বেলা রুটি বা পরোটার সাথে এই রেসিপিটি কিন্তু বেশ ভালো লাগবে। মটর যখন আমার সেদ্ধ হয়ে গেছে, এবার রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল যখন গরম হয়ে গেছে, ফোড়নে আমি ব্যবহার করলাম শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কা এবং তেজপাতা থেকে যখন খুব ভালো স্মেল বেরিয়ে এসেছে, অ্যাড করলাম কুচিয়ে রাখা রসুনগুলোকে। রসুন আমি এখানে কুচিয়ে নিয়েছি, চাইলে আপনারা এখানে রসুনগুলোকে গ্রেট করে নিতে পারেন। রসুন এখানে কুচি করে নিলে ঘুগনির সাথে যখন মুখে পড়বে বেশ ভালো লাগবে। রসুনের একটা আলাদা ফ্লেভার থাকে, আমরা প্রত্যেকেই জানি। সেই জন্য এখানে আর আমি রসুনটাকে গ্রেট করে নিইনি, রসুনটাকে কুচিয়ে নিয়েছি। যেহেতু আমি রুটির সাথে ঘুগনিটা সার্ভ করব, সেই জন্য রুটির সাথে যখন ঘুগনিটা খাওয়া হবে রসুন মুখে পড়লে বেশ ভালো একটা ফ্লেভার দেয়।
তাই জন্য এখানে রসুনটা আমি কুচিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা এখানে রসুনটা কিন্তু গ্রেট করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ফোড়নটা কিন্তু বেশ ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। এবার অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব মিহি করে কিন্তু আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। এবার পেঁয়াজগুলোকে খুব ভালো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে ফোড়নগুলোর সাথে। মাশরুম ঘুগনি হয়তো আপনারা খেয়েছেন বা যারা খাননি এখনও অবধি, আমার এই রেসিপিটি দেখার পর একবার তারা তৈরি করে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। এই পর্যায় পর্যন্ত যে সকল দর্শক বন্ধুরা আমার সাথে ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন রেসিপিতে পেঁয়াজ আমি খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। যে সকল দর্শক বন্ধুরা আমার পরিবারে নতুন যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমাকে সহযোগিতা করার জন্য। আপনাদের প্রত্যেকের সহযোগিতা এবং আশীর্বাদ ছাড়া আমার এত লম্বা পথ চলা কিন্তু কখনোই সম্ভব নয়। আমি চাইব আগামী দিনগুলো আপনারা এভাবেই আমার পাশে থাকবেন এবং আমাকে ভালোবেসে যাবেন। বড়দের আশীর্বাদ একান্ত কাম্য। চলুন এবার রেসিপিতে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো যখন ফ্রাই করে নিয়েছি, হালকা ফ্রাই করেছি, তখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রত্যেক রেসিপি তৈরি করার সময় বলি আমি খুব কম মশলা ব্যবহার করার চেষ্টা করি, যাতে আপনারা হাতের কাছে থাকা মশলাগুলো দিয়েই রেসিপি তৈরি করতে পারেন। এখানে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ আমি অ্যাড করেছি। দিয়ে বেশ ভালো করে মিক্সড করে ফ্রাই করতে দিতে হবে। মশলা কম ব্যবহার করলে যে কোনো রেসিপি তৈরি করতে কিন্তু আপনাদের খুব সহজ হবে। বাড়িতে এই মশলাগুলো হাতের কাছে আমাদের প্রত্যেকেরই থাকে, চটজলদি কিন্তু আপনারা রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন।
এই পর্যায়ে অ্যাড করব টমেটো। টমেটোগুলো দেখতেই পাচ্ছেন খুব ছোট করেও কাটিনি, আবার খুব বড়ও রাখিনি। মাঝারিভাবে টমেটোগুলোকে আমি এখানে কেটে নিয়েছি। অ্যাড করব কাঁচা লঙ্কা। এখানে আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। আমি একটু ঝালের পরিমাণ বেশি এখানে ব্যবহার করেছি, সেই জন্য কাঁচা লঙ্কা এবং লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন এখানে সে পরিমাণই কাঁচা লঙ্কা এবং লঙ্কার গুঁড়ো অ্যাড করবেন। টমেটো এবং কাঁচা লঙ্কা অ্যাড করার পর আরও কিছুক্ষণ এখানে পুরো মশলা সমেত উপকরণগুলোকে ফ্রাই করতে দিয়ে দেব, অর্থাৎ খুব ভালো করে কষিয়ে নেব। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন একটি লাইক অবশ্যই দিয়ে কন্টিনিউ করবেন, আর প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না। এই ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে রইল। এখানে দেখতেই পাচ্ছেন রেসিপিতে আমরা অ্যাড করেছি আলু। আলুগুলোকে বেশ ছোট ছোট আকারে, যেমন ঘুগনির আলু হয় সেই আকারে আমরা কেটে নিয়েছি। ঘুগনিতে আলু না থাকলে একদমই ভালো লাগে না, সেই জন্য আলুগুলো ঘুগনির আলু যেমন হয় আমরা সেভাবেই কেটে নিয়েছি। যদি আপনারা চান এখানে আলুর পরিমাণ আর একটু বড়ও করতে পারেন বা ছোট করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব পছন্দ। দেখতেই পাচ্ছেন মশলার সাথে আলুগুলোকে বেশ ভালো করে মিক্সড করে নিয়েছি আমি। এই পর্যায়ে আমি অ্যাড করব হচ্ছে মাশরুম। প্রথমেই বলেছি আমি তৈরি করছি মাশরুম ঘুগনি। এই পর্যায়ে অ্যাড করব মাশরুম। মাশরুমগুলোকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই তো রেসিপির আসল মজা আসবে। বুঝতেই পাচ্ছেন সম্পূর্ণ রেসিপিটি কিভাবে তৈরি করতে হবে, তাই প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন আলু এবং মাশরুমটাকে মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগবে। বেশ ভালো করে কিন্তু মশলা সমেত মাশরুম এবং আলুগুলোকে আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করব আমি সেদ্ধ করে রাখা মটরগুলোকে। দেখতেই পাচ্ছেন মটরগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর যেহেতু সকালবেলা ভিজিয়ে রেখেছি সেজন্য মটরগুলো কিন্তু আমার খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে।
মটর সাথে খুব ভালো করে মশলাগুলো এবং মাশরুম আলুগুলো মিক্সড করে নিয়েছি, নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটো থেকে যে পরিমাণ জলটা বেরিয়েছে সেটা কষানোর সময় পুরোটা টানিয়ে নেব। তারপর ঘুগনির ঝোলের পরিমাণ আমি অ্যাড করব। এখানে এবার আমি অ্যাড করব ঘুগনিতে জল। মটরগুলো তেমনভাবে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, আমি ভালো মতোই সেদ্ধ করে নিয়েছি। আলু এবং মাশরুমটাকে খুব ভালো করে সেদ্ধ করতে হবে এবং মটরের ভেতরে মশলাগুলো যেন খুব ভালো করে যায় সেই সব কিছু মাথায় রেখে জলের পরিমাণ আপনারা ব্যালেন্স করে দেবেন, বুঝতেই পাচ্ছেন। এখানে ঘুগনির যে পরিমাণ ঝোল রাখবো এবং আলু মাশরুম সেদ্ধর জন্য যে পরিমাণ জল প্রয়োজন আমি সেই পরিমাণই জল এখানে ব্যবহার করেছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। এই রেসিপিটি তৈরি করার সময় টমেটোগুলো কিন্তু একদমই গলে যায়নি। ঘুগনির রেসিপি তৈরি করার সময় টমেটোগুলোকে একদম আমি গলিয়ে দেব না, সেই জন্য মাঝারি আকারের কেটেছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু ঝোলটা আমার ফুটে এসেছে। আর কিছুক্ষণ ফোটানোর পর আমি কিন্তু একটি পাত্রে রেসিপিটি সার্ভ করে নেব। খুব বেশি সময় লাগে না এই রেসিপিটি তৈরি করার জন্য। হাতের কাছে যদি আপনারা মাশরুম পেয়ে যান অবশ্যই এই রেসিপিটি একবার তৈরি করবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। এই পর্যায়ে রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। আমি একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের ভিডিওটি এভাবেই শেষ করছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে দেখা হবে। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।